আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 53 নং ওয়ার্ড। যে রাস্তা, এদিক দিয়ে আড়াই কাঠা একটা প্লট আছে, আমি দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে নীল ড্রামটা দেখতেছেন যে এটা, ওই যে তার খুঁটিটা যে এই জায়গা, এই রোডটা হলো 14 ফিট। ওই যে নীল ড্রাম থেকে এটা হলো 14 ফিট। এই যে এটা মূলত রাস্তা না, ওই যে বাঁশের খুঁটি এই জায়গা থেকে ওই যে বাউন্ডারি দেখতেছেন এদিক দিয়ে, এটা ওই যে এই লেভেল থেকে এদিক দিয়ে, এটা হলো আড়াই কাঠা জমির পরিমাণ। গাজীপুর সিটি কর্পোরেশন 53 নং ওয়ার্ড, দেওরা এলাকা, প্রাঙ্গণ সিটি। এই রাস্তাটা এই দিক থেকে ওই যে তার খুঁটি, এই সোজা গেছে গা 14 ফিট ওই দিক। আর এটা মূলত রাস্তা না। এই যে বাউন্ডারি, ওই যে তার খুঁটি, ওই যে ঘাস, গাছ থেকে এই যে বাউন্ডারি। জমির পরিমাণ আড়াই কাঠা রাস্তা বাদে, 14 feet road, Gazipur city corporation 53 নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন 53 নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য প্যাকেজ 50 লক্ষ টাকা, রাস্তা বাদে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।